V O A সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সতর্ক করে বলেছেন, সিরিয়াতে বাশার আসাদ সরকারের পতনের পর আগামী কয়েক মাসে ইসলামিক স্টেট তাদের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করবে, কিন্তু যুক্তরাষ্ট্র সেটা ব্যর্থ করে দিতে বদ্ধপরিকর। পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার বলেছে, সিরিয়ায় বারো বছর আগে নিখোঁজ হওয়া আমেরিকান সাংবাদিক অস্টিন টাইস সম্পর্কে জানতে জিম্মি সংক্রান্ত বিশেষ দূত রজার কার্স্টেন্সকে বৈরুত পাঠানো হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জাপানের প্রতিরক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাথে মঙ্গলবার সাক্ষাৎ করেছেন। টোকিওতে আলোচনার সময় অস্টিন যুক্তরাষ্ট্র এবং জাপানের জোট এবং ওই অঞ্চলে নিরাপত্তার ব্যাপারে আমেরিকার প্রতিশ্রুতির গুরুত্ব আবার নিশ্চিত করেন।
V O A sixty আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.